আসসালামু আলাইকুম বন্ধুরা, এই দেখেন আগে যে কাজ করছে পাইপের পানি সব ওয়াল নষ্ট হইতেছে, তো এগুলো এখন লাগাবো। এই যে কুয়া ফাতে নিয়েছি, এটা ওয়াল নষ্ট হবে না। তো যারা কাজ করেন সাব্বাকের একটু সতর্কভাবে কাজ করবেন। এই যে এই দেখেন, এই যে ওয়ালে পানি পড়তেছে, এখন এই সবগুলো লাগাইতে হবে, এই যে সবগুলো। এই যে দেখছেন ওয়াল নষ্ট হইতেছে, এই জন্য এই যে নিয়ে আসলাম কুয়া ফাতে, এই সবগুলো লাগাইতে হবে। দেখছেন কি কাজ করছে আগে, ওয়াল নষ্ট হইতেছে। একটা একটা রাইখা দিছি, এখন একটা একটা লাগাবো। এই যে এই দেখেন, এই যে এখানে কারেন্টের বোর্ড আছে একটা, এই যে এটা পানি এই সাইডে পড়তেছে। দেখছেন কি অবস্থা, কি কাজ করছে। সবসময় কাজ করার সময় এই জায়গায় কুয়া ফাতে লাগাইতে হবে। কুয়া ফাতে লাগাইলে তাহলে আর কোনো ঝামেলা নাই, পরবর্তীতে কোনো সমস্যা নাই। যে একটাও লাগে না, একটাও না। ওকে, ধন্যবাদ সবাইকে।